পলাশীপাড়াবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হল শনিবার। জাতীয় পতাকার স্তম্ভ উদ্বোধনের মধ্য দিয়ে সেই স্বপ্ন পূরণ হল। নদিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে নদিয়া জেলা পরিষদের প্রাণী ও মৎস্যের কর্মাধ্যক্ষ প্রণয় কুমার ঘোষ চৌধুরীর উদ্যোগে সেই দাবিতে শিলমোহর পড়ল। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেহট্ট 2 পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমতাজ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী হাসিফুল মালিত্তা, বিশিষ্ট সমাজসেবী অনিমেষ বিশ্বাস, শিক্ষক শ্রীকান্ত মণ্ডল, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আনিসুর রহমান, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা হালদার সহ বিশিষ্ট ব্যক্তিরা।
ফলক তৈরি হলো, সেটা হলো জাতীয় পতাকা এবং তার স্তম্ভ, একটা দীর্ঘ স্তম্ভ। সকলকে আবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের এই সমস্ত কিছুর যিনি কারিগর, সেই প্রণয় কুমার ঘোষ চৌধুরী মহাশয়কে। আপনাদের সকলের শুভেচ্ছা জানাই। ভাই দীপ, ভাই দীপ সহ কয়েকজন যারা আছে, ভাই দীপ, বিজয় একটু আমার কাছাকাছি থাকবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশের জাতীয় পতাকা, আমাদের গর্বের, আমাদের প্রাণের প্রিয় জাতীয় পতাকা সকল পলাশীপাড়াবাসীর তরফ থেকে, পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই শুভক্ষণ আজকে পলাশীপাড়ার বুকে বিজয় সংঘ প্রাঙ্গণে এক ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি। আমাদের মধ্যে উপস্থিত অগণিত মানুষ যারা রয়েছেন, আজকে জাতীয় পতাকার সম্মানার্থে জাতীয় পতাকার তলে আমরা সত্যি আজকে গর্বিত, আমরা অত্যন্ত গর্বিত। আজকে পলাশীপাড়ার বুকে আজকে একটি বিশাল জাতীয় পতাকার স্তম্ভ নির্মিত হয়েছে এবং সেখানে জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। সকলকে পলাশীপাড়াবাসীর পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে সত্যিই আজকে আমরা গর্বিত, আমরা আপ্লুত। আজকে পলাশীপাড়ার বুকে দীর্ঘ একটি বাতিস্তম্ভ নির্মিত করার মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলিত করে আমরা ভীষণভাবে আপ্লুত, আমরা গর্বিত। আমরা ধন্যবাদ জানাই প্রণয় কুমার ঘোষ চৌধুরী মহাশয়কে, আমরা ধন্যবাদ জানাই নদিয়া জেলা পরিষদকে।
এবং আপনাদের সকলের কাছে আমরা আজকে কৃতজ্ঞ, ঋণী। আমরা সত্যি আজকে গর্বিত পলাশীপাড়ার বুকে আজকে ঐতিহাসিক মুহূর্তে আমরা সকলে সাক্ষী থাকতে পেরে আমরা সত্যি গর্বিত। উত্তোলিত হয়েছে আমাদের জাতীয় পতাকা, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রণয় কুমার ঘোষ চৌধুরীর হাত ধরে আজকে জাতীয় পতাকা উত্তোলিত হল। যারা কনসার্ন রয়েছেন তাদের সকলকে অনুরোধ করছি বাকি সেটিংটা ঠিক মতো করে দেওয়ার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
পলাশীপাড়া বিজয় সংঘ ক্লাবের মাঠে মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ হলো। ন্যাশনাল ফ্ল্যাগ মাস্ট, জাতীয় পতাকার স্তম্ভ পতাকা আজকে উদ্বোধন হলো। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় নদিয়া জেলা পরিষদের উদ্যোগে এই কাজটি সম্পন্ন হলো। এবং আজকে পলাশীপাড়াবাসীকে ধন্যবাদ এই কারণে জানাই, আজকের যে উদ্বোধনে যে মানুষের ভিতরে যে উদ্দীপনা, উৎসাহ ছিল, সত্যি চোখে পড়ার মতো। এবং এটা মানুষের যে দেশের প্রতি যে নৈতিক কর্তব্য, দেশের প্রতি যে ভালোবাসা, আজকে এই পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে দেখতে পেলাম, এটা খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদ।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।